তো অসাধারণ গোলকিপার বলটি আটকে দিয়েছে। তো প্রিয় দর্শক, খেলা হচ্ছে সাটুরিয়া হাজিপুর প্রাইমারি স্কুলের মাঠে বালিয়াটি স্পোর্টিং ক্লাব এবং কি পাকুটিয়া ক্লাবের। তো বালিয়াটি স্পোর্টিং ক্লাব দুইটা গোল করে দিয়েছে অলরেডি, আর পাকুটিয়া 0 গোল। তো অসাধারণ খেলা হচ্ছে। তা বল পাকুটিয়া স্পোর্টিং ক্লাবের পায়ে, সরি পাকুটিয়া ক্লাবের পায়ে। এই তো এখন চলে গেল বালিয়াটি স্পোর্টিং ক্লাব। তো অসাধারণ সুন্দর একটি খেলা আপনারা উপভোগ করুন। তো আমরা একটু সামনে চলে আসলাম খেলাটা সুন্দরভাবে উপভোগ করার জন্য। তো শীতের রাত, কুয়াশা পড়তেছে, এর জন্য অফসাইড নাই। তো বল মাঠের বাইরে। তো এখন গোলকিপার কি করবে? তো বল মাঠের বাইরে। তো সুন্দর একটি খেলা আপনারা উপভোগ করুন, বালিয়াটি স্পোর্টিং ক্লাব বনাম পাকুটিয়া। তো দেখতে পাচ্ছেন চারিপাশে কানায় কানায় পরিপূর্ণ দর্শক দিয়ে। এই শীতের রাত, এই শীতকে উপেক্ষা করে তারা খেলা দেখার জন্য চলে এসেছে দূর দূরান্ত থেকে। খুব উত্তেজনাপূর্ণ খেলা হচ্ছে। নাইস একটি শট ছিল, কিন্তু বারে লেগে গেছে, এর জন্য গোলটি হয়নি। অবশ্য সমস্যা নেই, বালিয়াটি স্পোর্টিং ক্লাব দুইটা গোল অলরেডি করে দিয়েছে। আর খেলা হচ্ছে মানিকগঞ্জ জেলা সাটুরিয়া থানা হাজিপুর গ্রামে প্রাইমারি স্কুলের মাঠে। তো সুন্দর একটি খেলা আপনারা উপভোগ করুন। তো কিক হয়ে গেছে।
আবার আরেকটা গোল হওয়ার সম্ভাবনা ছিল।
না।
লাইভ না, ভিডিও করতেছি, সমস্যা নাই, লাইভ কাইটা যায় বারবার। তো কর্নার, সুন্দর একটা কিক, তো বল মাঠের বাইরে। তো এখন
লেবারে দিয়ে বাম্বু করে নাচে নাকি?
উজ্জ্বল নামাজ শেষ।
Free kick. কয়টা বাজে দোস্ত?
মানিকগঞ্জ চলে যাবি নাকি?
না।
বাজে নাই, 6 মিনিট।
তো প্রিয় দর্শক, এখন সময় 7:30। তো রাতের খেলা, এরপরে আর একটি ম্যাচ আছে। তো এখন আপনারা উপভোগ করছেন হাজীপুর মাঠে বালিয়াটি স্পোর্টিং ক্লাব এবং কি পাকুটিয়া সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট। বল মাঠের বাইরে, সুন্দর। তো বল আবারও মাঠের বাইরে। বড় ভাই, আমি একটু সামনে দাঁড়াই।
দাঁড়াও, তুমি সামনে দাঁড়াও।
অসাধারণ, তো খুব সুন্দর শট। ও নো, ওরা চাপা গেছে বন্ধু না?
তো বল মাঠের বাইরে। দে বল দে, দে বল দে, ওটা আনতে সময় লাগবো। তো শীতের রাত হওয়ার কারণে কুয়াশা আস্তে আস্তে বাড়তেছে,
বল একটা ওই এই বব এই আরে বাপ, ওই পাশে বলটাকে নিয়ে আয়। ওই রিফাত, রিফাত করে ওই পাশে, ওই পাশে দূরে বল নিয়ে তাড়াতাড়ি আয় যা।
বল মাঠের বাইরে, কুয়াশা পড়তেছে। সুন্দর একটি চান্স ছিল,
হ্যালো,
আবারও বল মাঠের বাইরে।
মহান বিজয় দিবস উপলক্ষে হাজীপুর চ্যাম্পিয়ন লিগ ফুটবল টুর্নামেন্ট
তো দেখতে পাচ্ছেন আমার পেছনে সম্মানিত
আজকের প্রথম কোয়ার্টার ফাইনাল।
ব্যক্তিবর্গ। তো গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, গোল হলো না, হলো না, না। তো আরো একটি গোল হওয়ার সম্ভাবনা ছিল।
হ্যালো, খেলা চলাকালীন মাঠে বল রেফারি চাওয়া পর্যন্ত আপনাকে বল দিবেন না। প্রথম ম্যাচে আজকে যে দুটি দল অংশগ্রহণ করতেছে, Pakutia youngster versus Baliati sporting club. ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন 2-0 গোলে বালিয়াটি স্পোর্টিং ক্লাব এগিয়ে রয়েছেন। এই শীতের কনকনে রাতে আজকের
দেখ ফাইনাল আমাগোটাই যায় নাকি,
বাগে বাগে লড়াই,
প্লেয়ার চেঞ্জ, ভালো প্লেয়ার আনতে হইব।
দুটি গোল আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন।
পাকুটিয়া গো ওইবারের যে খেলা সেই টিম আনছিল, 10টা গোল দিছে বুঝছস। এই তবে এই টিমটা না, এই টিমটা না।
সমস্যা নাই, আমরা খেলার আগে আপনি বৈশা। তো বল মাঠের বাইরে,
সাউন্ড বক্সে যারা আছেন আপনি একটু প্লিজ সাউন্ডটা একটু কমিয়ে দিবেন।
ওদের সময়ের ব্যাপারে আড়াই করতেছে। তো অলরেডি 2 গোল খেয়ে গেছে, এর জন্য পাকুটিয়া ইয়াং স্টার ক্লাবের খেলোয়াড়রা খুব উত্তেজিত, কারণ তাদের হাতে খুব একটা সময় নেই। আর সুন্দর একটি খেলা অনুষ্ঠিত হচ্ছে হাজিপুর প্রাইমারি স্কুলের মাঠে। তো না, আবার গোল হলো না। তো দেখতে পাচ্ছেন এই শীতকে উপেক্ষা করে অসংখ্য দর্শক মাঠের চারপাশে অধীর আগ্রহে এই খেলা দেখতেছে।
মাঠের দক্ষিণ পশ্চিম সাইডে আপনারা যারা আছেন আপনারা একটু দাগ ছাড়া বাইরে দাঁড়াবেন।
দুইটা বেলে ঠিক
গোল হওয়ার সম্ভাবনা,
তো আরো একটি গোল হওয়ার সম্ভাবনা ছিল,
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে পরে ফোন দিতেছি। হ্যাঁ,
আবারও বল বাইরে।
ফাউল পাকুটিয়া ইয়াংস্টারের অনুকূলে ফাউল করছেন ইউসুফ। হেডের সম্ভাবনা, এখনো বল রয়েছে, দেখা যাক কি হয়, গোল কি হবে। শট হলো তানভীর, লক্ষ্যভ্রষ্ট শট ইউসুফ।
কিন্তু
তানভীর ভাই শট কি আসবে, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, গোলকিপার হাফিজ।
আরো একটি গোল হওয়ার সম্ভাবনা ছিল।
লক্ষ্যভ্রষ্ট শট। আজকের খেলার ফলাফল বালিয়াটি স্পোর্টিং ক্লাব 2, পাকুটিয়া ইয়াংস্টার 0।
ক্লাবটা বন্ধু বান্ধবের ক্লাব বাইরে দিয়ে যায়।
3
হ্যাঁ হ্যাঁ যে শাকিল, হ্যাঁ শাকিল, এই ক্লাবটা আমার কোনো এটা, হ্যাঁ
কি আমার ক্লাব, আমার ক্লাব?
হ্যাঁ, আমাদের
নাকি অন্য কেউ খেলাটা চালায়?
আরে না, আমাদের ক্লাব।
আমাদের ক্লাব, আমাদের ক্লাব এটা।
ডোনার ডোনার রামিয়া তোমার সামনে তো কইতাছে
হ্যাঁ, আমাদের ক্লাব তো এটা।
বন্ধু, ডোনার তোমরা না এটার?
হ্যাঁ, তুইও তো আছিস সেটা মধ্যে।
ইউসুফ।
ওরা কইতাছে তোমাকে পিছন থেকে নাকি কেরাবলি খেলা চালাইতেছে ডোনেট করে।
না না না, পুরোপুরি ডোনেট আমরা।
আরে না, ডোনারই আমরা।
এই যে তোমার সামনে তো কয়
না না, আমরা তো ডোনেট করতেছি, এটা খেলায় তো আমাদের।
সুয়েল, শাকিল, আরান, ঠিক আছে,
আর
হ্যাঁ,
তারপরে হলো আরিফ।
সেলিম।
আমাকে বন্ধু বান্ধবের সার্কেলটা, আমাকে সার্কেলটাই তাই না?
সেলিম আমাদের সার্কেলে ওই আরিফ আছে, জোহু আছে।
না
ও আশা দেখছি শাওন,
ওরা মনে করতেছে যে এটা বলে সাড়ে এক ক্লাব চালাইতেছে এই ক্লাবটা।
প্রচুর প্রচুর কুয়াশা। আরে না,
ওরা যেটা ভাবতেছে ওটা প্যারাডাইস ক্লাব আছে, ওটা তো না, এটা তো স্পোর্টিং আমাদেরটা।
ও নাইস শট, নাইস একটা শট ছিল, গোল হওয়ার সম্ভাবনা ছিল।
থ্রোয়িং রাজু, রাজু থেকে তানভীর, কিন্তু না, তানভীর বলটি রাখতে পারলেন না।
ও না, বল।
শটটা ভালো ছিল।
আউট বল, রিপনের উদ্দেশ্যে বল, আবার রিপন, শট কি আসবে? অসাধারণ একটা শট দেখতে পেলাম। পাকুটিয়া ইয়াং স্টারের 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রিপনের পায়ে থেকে কর্নার, গোল হওয়ার এবং কি গোল, আত্মঘাতী একটি গোল দেখতে পেলাম। একটি গোল, ব্যবধান কমিয়ে দিলেন।
কি গোল দিল এটা?
খেলার সমতায় আলতোভাবে একটু ফিরে আসছে পাকুটিয়া ইয়াংস্টার। ইতিমধ্যে আমাদের খেলায় হাফ টাইম।
তো হাফ টাইম।
দর্শক বিন্দুদের দৃষ্টি আকর্ষণ করতে।